রংপুর সদর উপজেলা এবং গঙ্গাচড়া উপজেলার খলেয়া খাপড়িখাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ষোলো দফা দাবি জানিয়ে প্রিন্সিপালকে অভিযোগপত্র পেশ করেছেন। তেইশ দিন অতিবাহিত হলেও প্রিন্সিপাল অভিযোগ পূরণ করবেন বলে কালক্ষেপণ করায় শিক্ষার্থীরা স্কুল ও কলেজ মাঠে বিক্ষোভ প্রদর্শন করেন। বিস্তারিত থাকছে রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন জিয়াম। রবিবার স্কুল অ্যান্ড কলেজের বিক্ষোভরত শিক্ষার্থীদের কাছে অভিযোগ জানতে চাইলে তারা বলেন, আমাদের ষোলো দফা দাবি ন্যায্য। খলেয়া খাপড়িখাল স্কুল অ্যান্ড কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের চাওয়াগুলো খুবই সামান্য। আমরা সাধারণ শিক্ষার্থীরা গরমে ক্লাস করতে পারি না, ওয়াশরুম কমন রুমের নাজেহাল অবস্থা, অথচ এই সামান্য চাওয়াগুলো তারা পূরণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তারা বলছেন, স্কুল অ্যান্ড কলেজের ফান্ডে টাকা নেই, তাহলে এই প্রতিষ্ঠানের এতগুলো সম্পদ, এত জমি, সরকারের অনুদান এসব কোথায় গিয়েছে? বিলুপ্ত কমিটির লোকজন দিয়ে আমাদের দমন করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমাদেরকে টিসি দেবেন বলে হুমকি দিচ্ছেন। আমাদের অভিভাবকদের মিথ্যাভাবে বোঝানো হচ্ছে। আমাদের নৈতিক ও ন্যায্য দাবির প্রতি সবার সমর্থন ও সহযোগিতা কামনা করছি। সেই সাথে প্রিন্সিপাল স্যার যেন আমাদের দাবির প্রতি সুবিচার করেন সে আশাও রাখছি। শিক্ষার্থীরা আরও বলেন, আমাদের ন্যায্য দাবি মেনে না নিলে আমরা উপজেলা নির্বাহী অফিসারের নিকট আমাদের অভিযোগগুলো পেশ করব।
মূলত সমস্যা হচ্ছে যে আমরা কিছু দাবি করি আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে, অধ্যক্ষ স্যারের কাছে, তো তিনি সেই দাবিগুলো আমরা পনেরো কর্মদিবস তাকে সময় দিই, পনেরো কর্মদিবসের মধ্যে এগুলো বাস্তবায়ন করতে বলি। তো আর বাস্তবায়ন আর প্রতিফলন স্বরূপ আমরা সাত কর্মদিবসের মধ্যে কিছু দেখতে চাই, কিছু উন্নয়ন প্রতিষ্ঠানের। তো তিনি আমাদের যখন আমাদের আট নয় দিন হলো, তো আমরা স্যারের কাছে গেছিলাম, সেদিন ম্যানেজিং কমিটির কেউ কেউ আসছিল। তো তাদের কাছে যাওয়ার পর তারা আমাদেরকে মানে বলছিল যে তোরা কি কর্মদিবস বুঝিস, কর্মদিবস বুঝলে তোরা আজকে আসতিস না, কারণ তোরা কর্মদিবস বুঝলে আজকে এই সাত দিন আট দিনের মধ্যে আসতি না। আমার আচ্ছা বললাম স্যার যে আমাদের তো এখন সাত দিনের মধ্যে আপনাদের কাছে প্রতিফলন চাইছি, আমরা তো কোনো প্রতিফলন পাইলাম না। তখন বলতেছে যে প্রতিফলন পাও নাই, তোমাদের এখনো সাত দিন সময় আছে না, বাকি সাত দিন আছে না, পনেরো দিন মিলাইতে। হ্যাঁ স্যার আছে তো, কয় তাও তোমরা পনেরো দিনের মধ্যে সবকিছু পাবা। আমি বললাম আচ্ছা স্যার ঠিক আছে, পনেরো দিন সময় গেছে। এখন আমরা সাতাশ তারিখ থেকে হিসাব করে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে এখানে বিশ থেকে বা একুশ দিনের মতো সময় যাচ্ছে। তো এখনো পর্যন্ত আমাদের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আমাদের দাবি ছিল ষোলোটা, পূর্ণ হয়েছে মাত্র দুইটা, যেখানে এখন আমাদের চোদ্দটা দাবি বাকি আছে। এই চোদ্দটা দাবি নিয়েই আমরা আজকে এই সমন্বিত হয়েছি।
যে আমরা এই চোদ্দ দফা আন্দোলন আমরা এক ঘন্টার মধ্যে চাই স্যার, আমরা চাই এটা। কেন স্যার, আমাদের দাবি তো আমাদেরকে নিতে হবে, আমাদের এটা অধিকার, এটা আমাদের প্রাপ্য। আমরা স্যারকে বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছিলাম, আমরা বৃহস্পতিবার স্যারকে বলেছিলাম যে আমরা বারোটার মধ্যে এটার উন্নয়ন চাই, কিন্তু স্যার এগুলো করেনি। হ্যাঁ স্যার, ওরা পালিয়ে গিয়েছে।
মূলত সমস্যা হচ্ছে আমাদের স্কুলে কিছুদিন যাবত দুর্নীতি বেশি হচ্ছে। আমাদের স্কুলে দুর্নীতি কেন? আমরা আমাদের স্কুলে উন্নতি কেন চাই না? আমাদের স্কুলে দেখা যাচ্ছে, প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আমাদের স্কুলে কারমাইকেলের চেয়েও বেশি সম্পদ থাকার কারণে আমাদের স্কুলে উন্নতি কেন নাই? আমাদের স্কুলে উন্নতি কেন হবে না? আমাদের স্কুলে দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কেন? আমাদের স্কুলে শুধু দুর্নীতিবাজ যারা যখন স্কুল থেকে স্কুলে যখন বাজেট আসে তখন দুর্নীতিবাজরা আসে, আর যখন স্কুলের উন্নতির কোনো কাজ হয়, কাজ করা প্রয়োজন, তখন তারা কেন থাকে না?
আমরা আমরা অতি দুর্বল হয়ে যাচ্ছি কেন? আমাদেরকে তারা হচ্ছে বাসায় বাসায় গিয়ে আমাদেরকে তারা হচ্ছে হুমকি দিচ্ছে, আমাদেরকে ওটা করবে, হ্যান করবে, ত্যান করবে। আমরা সে কারণে আমরা দমিয়ে যাচ্ছি। আমরা আমরা আপনাদের কাছে সাহায্য চাচ্ছি যে আপনারা আমাদেরকে সাহায্য করুন, আপনারা আমাদের দিকে এগিয়ে আসুন।